আজকে আমাদের হাতে সাতক্ষীরার একটা ছোট্ট নিউজ ক্লিপিং, আর প্রথমবার পড়লে মনে হবে খুবই সাদামাটা একটা দুর্ঘটনাজনিত মৃত্যুর খবর, কিন্তু এর ভেতরে এমন কিছু বিষয় লুকিয়ে আছে যা আমাদের মানে একটু ভাবতে বাধ্য করবে। ঘটনাটা অবশ্যই মর্মান্তিক, একজন বয়স্ক মানুষ মারা গেছেন, কিন্তু কিভাবে মারা গেলেন সেই প্রশ্নের উত্তরে আমরা দুটো দুটো সম্পূর্ণ ভিন্ন গল্প পাচ্ছি। আমাদের আজকের কাজ হলো এই দুটো গল্পকে ব্যবচ্ছেদ করে দেখা আর বোঝার চেষ্টা করা যে একটা সাধারণ ঘটনাকে কিভাবে দুইভাবে তুলে ধরা হয়।
আর এটাই সবচেয়ে আকর্ষণীয় দিক, তাই না? আমরা তো প্রায়ই খবর পড়ি, কিন্তু খবরের শব্দগুলোর পেছনের উদ্দেশ্য নিয়ে খুব একটা ভাবি না। এখানে ঠিক সেটাই হয়েছে। আমাদের কাছে একটাই ঘটনা, কিন্তু বিবরণ দুটো, একটা মৃতর পরিবারের পক্ষ থেকে, অন্যটা একটা রাজনৈতিক দলের। এই দুটো বিবরণ শুধু তথ্যের দিক থেকেই আলাদা নয়, তাদের বলার ভঙ্গি, শব্দের ব্যবহার, মানে উদ্দেশ্যটাও একদম ভিন্ন। আমরা দেখব কিভাবে সামান্য কিছু শব্দের পরিবর্তনে পুরো ঘটনার চিত্রটা বদলে দেওয়া যায়।
বেশ, তাহলে আলোচনার গভীরে যাওয়ার আগে যে তথ্যগুলো নিয়ে কোনো পক্ষেরই দ্বিমত নেই সেগুলো আগে পরিষ্কার করে নেওয়া যাক। আমাদের হাতে থাকা প্রতিবেদন অনুযায়ী ঘটনাটি সাতক্ষীরার। তেয়াত্তর বছর বয়সী ফজর আলী নামের এক ব্যক্তি মারা গেছেন। আর এই ঘটনাটা ঘটেছে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী মুহাদ্দিস আব্দুল খালেকের নেতৃত্বে একটা মোটরসাইকেল শোডাউনের সময়। এই কয়েকটি তথ্যই হলো আমাদের আলোচনার ভিত্তি।
হুম, আর এই ভিত্তিটার প্রেক্ষাপট বোঝা খুব জরুরি। বাংলাদেশে বিশেষ করে নির্বাচনের আগে এই মোটরসাইকেল শোডাউন তো খুব পরিচিত একটা দৃশ্য। এটাকে শুধু প্রচারণার একটা অংশ ভাবলে কিন্তু ভুল হবে।
এটা আসলে শক্তি প্রদর্শনের একটা বড় মাধ্যম।
এক্স্যাক্টলি। একবার ভাবুন তো, শত শত মোটরসাইকেল একসাথে চলছে, স্লোগান হচ্ছে, হর্নের শব্দ, চারপাশে মানুষের ভিড়, পুরো পরিবেশটাই একটা নিয়ন্ত্রিত বিশৃঙ্খলার মতো। শান্ত স্বাভাবিক পরিবেশের সাথে এর কোনো মিল নেই। এই রকম একটা কোলাহলপূর্ণ আর গতিশীল পরিবেশের মধ্যেই কিন্তু দুর্ঘটনাটা ঘটেছিল। এটা মাথায় রাখলে পরের আলোচনা বুঝতে সুবিধা হবে।
ঠিক, এই উত্তাল পরিবেশের ছবিটা মাথায় রাখা দরকার। আচ্ছা, এবার তাহলে প্রথম গল্পটা শোনা যাক। এটা এসেছে নিহত ফজর আলীর ভাতিজা শামসুজামানের কাছ থেকে। তার কথা অনুযায়ী ফজর আলী সাহেব নামাজ পড়ার জন্য বাড়ি থেকে বেরিয়েছিলেন এবং রাস্তা পার হচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তে শোডাউনে থাকা একটা মোটরসাইকেল তাকে সরাসরি ধাক্কা দেয়। তিনি গুরুতর আহত হন এবং পরে মারা যান। বেশ বেশ সোজাসাপটা একটা বিবরণ।
আপাতদৃষ্টিতে সোজাসাপটা মনে হলেও এই বিবরণের ভেতরে কয়েকটা খুব গুরুত্বপূর্ণ উপাদান আছে। প্রথমত, এটা একজন শোকাহত পরিবারের সদস্যের বক্তব্য। এখানে তো আবেগ থাকাটাই স্বাভাবিক। দ্বিতীয়ত, লক্ষ্য করুন তিনি কি উদ্দেশ্যে বের হয়েছিলেন, নামাজ পড়তে। এই শব্দটা ভিকটিমের চরিত্রে একটা ইয়ে পবিত্রতা বা নির্দোষিতা যোগ করে। তিনি কোনো রাজনৈতিক উত্তেজনার অংশ ছিলেন না, নিজের ধর্মীয় কাজে যাচ্ছিলেন।
আর তৃতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দটা হলো সরাসরি ধাক্কা। এই শব্দ দুটো একটা শক্তিশালী আর বেপরোয়া সংঘর্ষের ছবি তৈরি করে। এর মানে হলো মোটরসাইকেলটি দ্রুত গতিতে ছিল এবং চালকের অসতর্কতার ফলে ঘটনাটা ঘটেছে।
তার মানে এই ভাষ্য অনুযায়ী দায়টা প্রায় পুরোটাই মোটরসাইকেল চালক এবং ওই শোডাউনের বিশৃঙ্খলার উপর বর্তায়। আইনি দিক থেকেও সরাসরি ধাক্কা শব্দটার একটা ওজন আছে, তাই না? এটা নিছক দুর্ঘটনা না বলে অবহেলাজনিত মৃত্যুর দিকেই বেশি ইঙ্গিত করে।
একদম। এই ভাষ্যটা একটা স্পষ্ট ভিকটিম এবং পারপিট্রেটর বা অপরাধীর কাঠামো তৈরি করে দেয়। ফজর আলী এখানে একজন নিরীহ পথচারী, আর মোটরসাইকেল চালক এখানে একজন বেপরোয়া চালক। পরিবারের পক্ষ থেকে এমন একটি পরিষ্কার বিবরণ আসাটাই তো স্বাভাবিক। তারা ঘটনার একটা ন্যায় বিচার চায় এবং তাদের বিবরণে সেই চাওয়াটারই প্রতিফলন ঘটেছে।
কিন্তু এখানেই গল্পটা একটা নাটকীয় মোড় নেয়, কারণ আমাদের কাছে ঘটনার আরেকটা বিবরণ আছে, যেটা দিয়েছেন সাতক্ষীরা সদর উপজেলা জামায়াতের সাধারণ সম্পাদক হাবিবুর রহমান। তার ভাষ্যে দুটো নতুন তথ্য যোগ করা হয়েছে, যা পুরো ঘটনাটার ছবিটাই পাল্টে দেয়। এক মিনিট, তার মানে পার্টি বলছে একেবারে উল্টো কথা?
নিহত ফজর আলী তাদের সংগঠনের একজন সমর্থক ছিলেন। আর দ্বিতীয় দাবিটা হল দুর্ঘটনার বিবরণ নিয়ে। তার মতে ফজর আলী রাস্তা পার হচ্ছিলেন না, বরং তিনি সড়কের পাশে দাঁড়িয়েছিলেন, আর তাকে কোনো মোটরসাইকেল সরাসরি ধাক্কা দেয়নি, বরং একটা মোটরসাইকেলের লুকিং গ্লাসে ধাক্কা লেগে তিনি পড়ে যান এবং মারা যান।
বাহ, এটা তো আকাশ পাতাল তফাত। রাস্তা পার হওয়া একজন সক্রিয় মানুষ আর রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একজন স্থির দর্শকের মধ্যে তো অনেক পার্থক্য। আর সরাসরি ধাক্কা থেকে লুকিং গ্লাসে ধাক্কা, এটা তো ঘটনার ভয়াবহতাকেই একদম কমিয়ে দিল। তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, আমরা একটা সাধারণ মৃত্যুর খবর দিয়ে শুরু করেছিলাম, কিন্তু একটু গভীরে যেতেই দেখলাম এর পরতে পরতে লুকিয়ে আছে ন্যারেটিভ কন্ট্রোল বা বিবরণ নিয়ন্ত্রণের খেলা। একদিকে আছে শোকাহত পরিবারের সোজাসাপটা অভিযোগ, অন্যদিকে আছে একটা রাজনৈতিক দলের সুচিন্তিত আত্মরক্ষার কৌশল। এটা আমাদের খুব ভালোভাবে দেখিয়ে দেয় যে খবর পড়ার সময় শুধু কি ঘটেছে তা জানাই যথেষ্ট নয়, কে কিভাবে ঘটনাটা বলছে সেটা বোঝা আরও বেশি জরুরি।
এই আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। সংবাদটা আমাদের দুটো পক্ষের কথা জানিয়েছে, শোকাহত পরিবার এবং সংশ্লিষ্ট রাজনৈতিক দল। দুজনেরই নিজস্ব দৃষ্টিকোণ এবং উদ্দেশ্য আছে, যা আমরা আলোচনা করলাম। কিন্তু যারা ঘটনার প্রকৃত নিরপেক্ষ প্রত্যক্ষদর্শী ছিলেন, সেই সাধারণ স্থানীয় মানুষ যারা নিঃস্বার্থভাবে ফজর আলীকে হাসপাতালে নিয়ে গিয়েছিলেন, তাদের কথা কিন্তু এই প্রতিবেদনে পুরোপুরি উহ্য রাখা হয়েছে।
তাদের চোখে ঘটনাটি ঠিক কেমন ছিল? তাদের বিবরণ কি এই দুটো সম্পূর্ণ ভিন্ন চিত্রকে এক জায়গায় আনতে পারত, নাকি তাদের ভাষ্য হয়তো আরও একটি নতুন বিতর্ক এবং সত্যের নতুন একটি সংশোধন তৈরি করত? আমাদের সবসময় ভাবতে হবে, খবরের আড়ালে আরও কত মানুষের কণ্ঠস্বর, কত জরুরি তথ্য হয়তো এভাবেই চাপা পড়ে থাকে। কার গল্পটা আমরা শুনছি, আর তার চেয়েও গুরুত্বপূর্ণ, কার গল্পটা আমরা শুনতে পারছি না।